আসসালামু আলাইকুম। hamster নিয়ে তো অনেক আপডেট দিয়েছি, অনেক আপডেট আসছে। তো তারা আবার নতুন একটা নাটক শুরু করছে, নতুন আরও একটা আপডেট নিয়ে চলে আসছে। আর ভিডিওটা মেক করতে অনেক ঝামেলা হতে পারে, দেখুন নেটওয়ার্কটা কেমন করতে আছে। নতুন যে আপডেট, এখানে দেখুন তারা নতুন একটা অপশন আনছে। এখানে আপনাদের গেম খেলতে হবে। গেম খেলে এই যে গেমটা, এই গেম খেলে আপনাদেরকে এই কি কালেকশন করতে হবে, এই গেম প্লে করে আপনাদের কি কালেকশন করতে হবে। তাই আমি অলরেডি একটা কি কালেকশন করে নিয়েছি, আপনারা কিভাবে করবেন সেইটা এই ভিডিওতে দেখাবো। তার পাশাপাশি এখানে এই যে কি কালেকশনের আরও একটা অপশন রয়েছে, আমি একবার করতে গেছিলাম, আমারটা ভুল হয়েছে, এটা একটু ঝামেলাদায়ক, এক এক দিন এক এক রকমের টাস্ক আসে, সেগুলো কমপ্লিট করতে হয়। তো আজকের যে টাস্ক সেটার কিন্তু আমি ভিডিও দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন এখানে কিন্তু এই ভিডিও দেওয়া আছে, এখান থেকে আর কি আপনাদের মুখস্থ করতে হবে। তো আমি শেষ পর্যায়ে গিয়েছিলাম টাস্কটা করার, এর ভিতরে টাইম শেষ হয়ে গিয়েছিল। তারা 30 সেকেন্ডের মধ্যে টাইম দেয়, ওই টাইমের ভিতরে কি আপনাদের কমপ্লিট করতে হয়। তো এটার ভিতরে এসে প্রথমত এই গেমসটা আপনাদের সম্পূর্ণ মুখস্থ করতে হবে। সম্পূর্ণ মুখস্থ করার পরে এই গেমটা খেলে আপনাদের কি কালেকশন করতে হবে। তো এই কি কালেকশন করা ছাড়াও কিন্তু আপনারা আরও একটা ভাবে কি কালেক্ট করতে পারবেন। তারা আরও একটা অপরচুনিটি নিয়ে আসছে, সেটা হচ্ছে গিয়ে এই যে প্লেগ্রাউন্ডের ভিতরে গিয়ে গেম খেলে আপনারা কি কালেকশন করতে পারবেন। দেখুন আমি অলরেডি একটা কি এখান থেকে কালেকশন করে নিয়েছি। এখন তারা যে পরিমাণে নাটক করতে আছে, এটা আপডেট না, এটা নাটক বলা যায়। অন্য অন্য অফারের আপডেটগুলো দেখলেও ভালো লাগে, তারা আপডেট আনে, কাজ আর কি ভালো আপডেট আনে, কিন্তু এরা যেসব আপডেট একটা পর একটা আনতে আছে, দেখুন এখানে কি কি আপডেট আনছে, ডেলি ট্যাক্স আনছে, তারপর ডেলি এই একটা ডেলি প্রতিদিনের কি আলাদা আলাদা টাস্ক আনছে, এগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তো আমি সাজেস্ট করবো যেটা যখন পারেন তখন কমপ্লিট করে নেবেন। আর প্রত্যেকটা আপডেটই তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতর দিয়ে থাকি, তো এখান থেকে দেখে দেখে প্রত্যেকটা একটু কষ্ট করে কমপ্লিট করে নেবেন, যতটুকু পারবেন ততটুকু কমপ্লিট করবেন। এটা থেকে এখন আর আমার মনে হচ্ছে না যে ভালো কিছু দেবে, যত পারতে আছে আপনাদের সবাইকে খাটিয়ে নিচ্ছে, সাথে আমাকেও খাটাচ্ছে। তো not coin basic, not কয়েনের পর যে প্রজেক্টগুলো আসছে সব প্রজেক্টগুলো এরকম নাটক করতে আছে, মানুষগুলোকে খাটাচ্ছে। আর আরও অনেক প্রজেক্ট রয়েছে এরকমের যেগুলো আমি শেয়ার করিনি, তার কারণ হচ্ছে আমিও একটা দ্বন্দ্বের ভিতর ছিলাম যে এগুলো ভালো কোনো রিওয়ার্ড দেবে কি দেবে না। এখন মনে হচ্ছে না যেগুলো থেকে ভালো কিছু পাওয়া যাবে, ভালো কিছু পেতে পারেন।
এইরকম সিস্টেম আসতে পারে, কিছু এলিজেবল ক্রাইটেরিয়া দিতে পারে যে সবাইকে এলিজেবল করবে না, এই টাস্ক যারা করছে এরা এলিজেবল হবে, যাদের কাছে কি রয়েছে তারা এলিজেবল হবে, বা 1 মিলিয়ন, এটা এখন সঠিক বলা যাচ্ছে না কোনটা থেকে কী করবে। তো আমরা চেষ্টা করব সকল টাস্ক কমপ্লিট করার যতটুকু পারি। তার জন্য আজকে যে আপডেটটা দেখাবো এটা হচ্ছে প্লে গ্রাউন্ডের। আর অফারটি ভালো, কিন্তু তারপরও এখন একটা সংকটের ভিতরে রয়েছে যে প্রফিট কীরকম কী আসতে পারে, ভালো প্রফিট আসবে কি না আমি সঠিক বলতে পারি না, যেহেতু নতুন আপডেট আনছে। প্লে গ্রাউন্ডের এই টাস্কটা অনেকে বুঝবেন না, তাই ভিডিওটা মেক করে দিচ্ছি। ভিডিওটা দেখে সবাই কাজ কমপ্লিট করবেন। আর যারা এখনও অংশগ্রহণ করেন নাই তারা চাইলে এখনও অংশগ্রহণ করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল লিখতে হবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এখানে এই যে পোস্ট লিঙ্ক দেওয়া আছে না, এই লিঙ্কটা ক্লিক করবেন নতুন ইউজাররা, তাহলে অফারের এই পোস্টটি পেয়ে যাবেন। এখানে বট লিঙ্ক দেওয়া আছে, বটের ভিতরে জয়েন করবেন। কীভাবে কাজ করবেন বুঝতে না পারলে নিচে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ভিডিও দেখে কাজ করবেন। আর প্রত্যেক দিনের যে ডেলি 5 মিলিয়নের কম্বোটা সেটা কিন্তু এখানে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে দেওয়া হয়। তারপর ওটা ছাড়াও কিন্তু আরও একটা কম্বো রয়েছে, এই যে 1 মিলিয়নের যে ডেলি কম্বোটা সেটা এখানে দেওয়া হয়। তো আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করলে আপনারা প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ আপডেট পেয়ে যাবেন। আসুন মূল ভিডিওতে চলে যাই। আজকের যে আপডেটটা, যেটা নিয়ে মূলত ভিডিও মেক করা, কি কীভাবে কালেকশন করবেন আপনাদের এখানে কি, যখন আপনারা যখন প্লে গ্রাউন্ডের ভিতরে যাবেন, এখান থেকে আপনারা যখন এই প্লে গ্রাউন্ডের ভিতরে আসবেন তখন এটার উপরে ক্লিক করবেন, বলবে যে তাদের এই গেমটা প্লে করতে, তার জন্য আপনাদের এই গেমটা ডাউনলোড করতে হবে, তারপর গেমটা খেলতে হবে, ওখানে একটা কি পাবেন, কিটা এখানে দিয়ে রিডিমে ক্লিক করতে হবে। আমি একটু কিটা দেখাই আপনাদের। এই যে এইটা ছিল আমার কি, তো এই কিটা কীভাবে নেবেন সেই বিষয়টা দেখাবো আমি আপনাদের। প্রথমত আপনারা আপনাদের বটের ভিতরে আসবেন, বটের ভিতরে আসার পর প্লের উপর একটা ক্লিক করে দেবেন। এই প্লে গ্রাউন্ডের ভিতরে আসার পর এই ফটোটা একটা ক্লিক করবেন। ফটোটা ক্লিক করার পর এইরকম আসবে, এখান থেকে প্লেতে ক্লিক করবেন, তাহলে আপনাকে সরাসরি প্লে স্টোরের ভিতরে চলে আসবে। অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার সাথে সাথে এই গেমটা খেলতে বলবে। এই গেমটা একদম ইজি, আপনারা প্রত্যেকে খেলতে পারবেন, এটা বাচ্চাদের গেম। তো এই গেমটা আপনাকে খেলতে হবে, এরকম যে পারমিশন টারমিশন পাবে সবগুলো কন্টিনিউ অ্যালাউ টালাউ দিয়ে দেবেন। এখানে ক্লিক করতে হবে, ক্লিক করলে সাইকেল রেসে আপনাকে অংশগ্রহণ করতে হবে। সাইকেল রেসে অংশগ্রহণ করার পর এখান থেকে আপনাকে উইন হতে হবে। তো এটার ভিতরে অনেক অ্যাড আসে, তো অ্যাডগুলো আসলে ওয়েট করবেন। এখানে ক্লোজ অপশন পাবেন, এই যে এইখানে ক্লোজ অপশন পাবেন, অ্যাডগুলো কেটে দেবেন। অ্যাডগুলো কেটে এখানে আপনার গেম খেলতে হবে। এখানে আপনাদের প্রথমবার দেখিয়ে দেবে কীভাবে কী খেলতে হয়, তো ওভাবে খেলবেন।
তো এখান থেকে যে রেসের ভিতর যেতে হবে, রেসের ভিতর গিয়ে গেম খেলতে হবে। এরকম অনেকবার খেলার পর 10 থেকে 15 বার খেলার পরে এখানে ইভেন্টের এখান দেখবেন আপনার একটা নোটিফিকেশান আসবে, ওই নোটিফিকেশানে ক্লিক করতে হবে। তো গেমটা কীভাবে খেলবেন দেখিয়ে দেবো। নোটিফিকেশানে দেখুন অনেকবার উইন হবেন, উইন হওয়ার পর এখানে এই যে ইভেন্টের এখানে একটা নোটিফিকেশান আসবে, সেই নোটিফিকেশানে ক্লিক করলে আপনারা এই কোডটা পেয়ে যাবেন। কপির উপর ক্লিক করে এখান থেকে কোডটা কপি করে নেবেন। কোডটা কপি করে এখানে বসিয়ে রিডিমের উপর ক্লিক করবেন। এই যেরকম বসাবেন, রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করলে আপনাকে এই যেরকম মেসেজ দেবে সাকসেস হয়ে গেছে এবং আপনার একটা কি কালেক্ট হয়ে যাবে। এখন আমি যেটা বুঝতে আছি যে আপনারা এখানে যত বেশি তাদের অ্যাপ্লিকেশনের ভিতরে যত বেশি গেম খেলবেন আপনাকে ওরকম কি দিবে, কি দিলে সেই কি বসিয়ে রিডিম করতে হবে। আপনি এই গেমটা খেলে এখান থেকে 4টা কি কালেকশন করতে পারবেন। অলরেডি আমি একটি করে নিয়েছি। এখন আসুন গেমটা কীভাবে খেলবেন সেটা দেখাই। এইটা হচ্ছে তাদের গেমিং অ্যাপ্লিকেশন। নাটক তো কম করলো না তারা। তো গেমটার ভিতরে যাবেন, গেমের ভিতরে আসার পরে এখান থেকে এরকম আসলে ব্যাক করবেন, গট এটা ক্লিক করবেন। এখানে এই যে ক্লিক করলে এরকম চলবে, এখানে চাপ দিয়ে ধরে পাবেন। এখান থেকে এরকম আপনাকে উইন হতে হবে। এক কথা এটার ভিতরে আপনাকে গেম খেলে উইন হতে হবে। তো আমি আপনাদের সামনে লাইভে একবার সম্পূর্ণ গেমটা খেলার ট্রাই করি। তো এরকম ভিডিও চলা অবস্থায় গেম খেলা যায় না, তো আমি গেমটা ঠিকভাবে খেলতে পারিনি। এখানে আপনারা উইন হতে হবে, বেশিরভাগ সময় উইন হতে হবে। এরকম অ্যাড আসলে অ্যাডটা একটু দেখতে হবে। তারপর এখানে স্কিপ পাবেন, স্কিপে ক্লিক করবেন, এখানে টাইম উঠবে। এই টাইমের পর এখান থেকে এটাকে কেটে দেবেন। এরকম আপনাকে অনেকবার গেমটা খেলে খেলে আপনাকে এখানে উইন হতে হবে। আপনি উইন হওয়ার পর এক পর্যায়ে দেখবেন যে আপনার ইভেন্টের এখানে নোটিফিকেশন আসবে, এইটুকু ক্লিক করলে এখানে আপনি ওই কোডটা পেয়ে যাবেন, কোডটা বসিয়ে দেবেন। আমি যেহেতু করে নিয়েছি সেহেতু আমাকে এখানে কমপ্লিট দেখাচ্ছে। হয়তো আবার আগামীকালকে, আপনারা তো ভিডিওটা আগামীকালকে পাবেন, তো আগামীকালকে হয়তো আবার আমি এখানে গেম খেলে এইটা নিতে পারবো, কিটা নিতে পারবো। আর এখান থেকে সাইকেল, এই যে আপনার সাইকেলের লেভেলটা আপগ্রেড করে নেবেন, তাতে আপনার উইন হওয়ার চান্সটা বেশি দেখবে। এই যেখানে এরকম বক্স পাবেন, এখানে একটার সাথে একটা মিলিয়ে, একটার সাথে একটা মিলিয়ে মিলিয়ে তারপর আপনারা একটা এখান থেকে ই করে নেবেন। আর এই যে দেখুন মিলানোর সময় এখানে অ্যাড আসতে পারে, এই যে এরকমের অ্যাড আসলে প্রতিবারের মতো এখানে স্কিপ পাবেন, স্কিপে ক্লিক করে দেবেন, এখান থেকে ক্লোজে ক্লিক করবেন। এই দেখুন এখানে 2 হয়ে গেছে, তারপর 2-এর সাথে 2 মিলে 4 হয়ে যাবে, এরকম মিলিয়ে মিলিয়ে তারপর এখান থেকে আপনার লেভেল আপগ্রেড করে এখান থেকে রেসের উপর ক্লিক করে আপনার রেস করবেন। রেস করে আপনি অনেকবার রেস করতে হয়। তো কতবার করার পর আসবে এটা আমি সঠিক বলতে পারি না। আপনি বারবার এখানে রেস করবেন এবং বেশি বেশি উইনার ট্রাই করবেন। উইন হতে হতে এক সময় দেখবেন এখানে একটা নোটিফিকেশান পাবেন, নোটিফিকেশানে ক্লিক করলে এখানে কোড পাবেন। ওই কোডটা নিয়ে আপনারা আপনাদের যে হামস্টারের যে বট রয়েছে এখানে দিবেন, দিয়ে রিডিমে ক্লিক করলে আপনি এখানে কি পেয়ে যাবেন। তা আমি মনে হয় এখানে আবার এই গেমটা খেলার সুযোগ পাবো। হ্যাঁ, এই যে একবার ভুল হলে এই গেমটা একবার ভুল হলে আপনার এই গেমটা খেলার সুযোগ পাবেন। আরেকটি সহজ জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে আপনাদের এই আজকে তো কত তারিখ, আজকে 28 তারিখ, আপনারা ভিডিওটা পাবেন 29 তারিখ। তো আপনারা ভিডিওটা পাওয়ার পরে এই গেমটা চেঞ্জ হয়ে যাবে, এই গেমটা চেঞ্জ হয়ে যাবে। তখন নতুন গেম কোথায় পাবেন? নতুন গেমটা তাদের ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। তার জন্য এখানে আমি তাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক, সরি এটা না, উপরেরটা, এই যে এখানে তাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে তাদের ইউটিউব চ্যানেলে যাবেন। ইউটিউব চ্যানেলে গেলে তাদের এখানেই আপনারা ওই ভিডিও পেয়ে যাবেন। এই যে ভিডিওতে আসবেন, তাদের কালকের যে ভিডিওটা দেবে, এটা তো আজকেরটা, কালকে যে ভিডিওটা দেবে সেই ভিডিওটা প্লে করলে ভিডিওর ভিতরে সাইডে এক কর্নারের দিকে দেখবেন যে ওই গেমটা কীভাবে আপনি কমপ্লিট করবেন সেটা একটা ভিডিও প্লে হয়ে যাবে। তো সেইটা দেখে দেখে আপনারা শিখে নেবেন, অথবা আমার চ্যানেলের ভিতরে আপডেট দেওয়া হয় সেই আপডেট দেখে সেই অনুযায়ী আপনারা গেমটা খেলবেন। আর গেমটা অবশ্যই আপনারা একটু মুখস্থ করে নেবেন। এখান থেকে আপনারা ভিডিও হয় এখান থেকে, না হয় ইউটিউব থেকে, তাদের ইউটিউব চ্যানেল থেকে, দুইটার যে কোনো একটা জায়গা থেকে প্রথমত আপনারা গেমটা মুখস্থ করে তারপর গেমটা খেলতে যাবেন, তাহলে আপনাদের ইজি হবে। কারণ সময় মাত্র 30 সেকেন্ড, এর ভিতরে কমপ্লিট করতে হবে। তো আমি এখন এই ভিডিওটা মেক করার পরে আবার ট্রাই করব। তো আশা করি সম্পূর্ণ ডিটেলস, সম্পূর্ণ আপডেট বুঝতে পারছেন। তো হামস্টারের ভিতরে যেহেতু এতদিন কষ্ট করে কাজ করছেন তার জন্যই কিন্তু এই আপডেটটা দিয়েছি ভিডিও আকারে। তা না হলে এটা নিয়ে আমার ভিডিও দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। কিন্তু আবার চিন্তা করলাম অনেকদিন যাবৎ সবাই এটা নিয়ে কষ্ট করতে আছে, মাইনিং করতেছে, ক্লেম করতে আছে, যদি দুই একটা কারণের জন্য আবার মিস হয়ে যায় এয়ারড্রপটা, তাহলে সবারই খারাপ লাগবে, এমনকি আমার নিজেরও খারাপ লাগবে যদি আমিও মিস করি বা যে মিস করুক না কেন তার কাছেই খারাপ লাগবে। তার জন্যই মূলত ভিডিওটা মেক করে দিয়েছি। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস A to Z। অনেক নাটক করতে আছে প্রত্যেকটা মাইনিং বটই, তো দেখি এটা কি দিয়ে কি রিওয়ার্ড দেয়, কীরকম কী দেয়। তো যাই হোক, প্রত্যেকের কাজটা কমপ্লিট করবেন, প্রত্যেকে ওখান থেকে কি কালেকশন করবেন। আশা করি বুঝতে পারছেন বিস্তারিত বিষয়বস্তু A to Z। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণে ইনকাম করতে পারে। এই যে দেখুন, এখন যদি আমি এটা ক্লিক করি এখানে আমাকে প্লে করতে পারবো। তো নেটওয়ার্কের জন্য অনেক সময় প্রবলেম দেখা যায়, এই যে প্লেতে ক্লিক করলে প্লে হয়ে যাবে। তো এখন এই অবস্থায় তো আর প্লে করতে পারবো না, মাত্র 30 সেকেন্ড সময় থাকবে। তো আমি ভিডিওটা শেষ করি, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।